চুল বিক্রি করে খাওয়া কি জায়েজ আছে? আরে চুল খাবে কেন?
চুল
চুল বিক্রি করাও জায়েজ নাই, খাওয়া তো জায়েজ নাই।
টাকা উপার্জিত।
কারণ মানুষের কোন অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ তাআলা কোনো রোগের মহৌষধ করেন নাই। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আল্লাহ বলেছেন বনি আদমকে আমি সম্মানিত করেছি, সে মৃত হোক সে জীবিত হোক, উভয় অবস্থা। অতএব কোনো কারণ ছাড়াই মৃত লাশ থেকে চুল কেটে আলাদা করে রাখতে পারবেন না। স্মৃতিস্বরূপ কাউকে খাওয়ানোর জন্য, বিক্রি করার জন্য, কোনো কিছুর জন্য করা যাবে না। বনি আদমের শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা না জায়েজ, স্পষ্ট। এমনকি আমরা যে শরীরে যে রক্ত দেই, রক্ত দেওয়া জায়েজ আছে, কিন্তু রক্ত বিক্রি করা জায়েজ নাই। কিডনি দেওয়া জায়েজ আছে, জীবিত ব্যক্তি একজন আরেকজনকে কিডনি দিলেন, অথবা মৃত ব্যক্তিও কিডনি দিতে পারে যদি সাথে সাথে দেয়, কারণ এতে লাশ বিকৃত হয় না। এটা উলামায়ে কেরাম বলেছেন, যেগুলো দিয়ে মুমূর্ষু রোগীকে বাঁচানো যায় এরকম কিছু, চোখের কর্নিয়া দেওয়া, এটা জায়েজ আছে, কিন্তু কিন্তু এগুলো বিক্রি করা যায় না। দেওয়া আর বিক্রি করার মধ্যে বিক্রি করাটা সম্পূর্ণ হারাম, আর দেওয়া যাবে।